ভারতীয় হাইকমিশন থেকে ভারতের সরকারের ক্ল্যারিফিকেশন এসছে যে বন্যা হচ্ছে বাংলাদেশে। ওরা যুক্তি দিয়ে ব্যাখ্যা করে দেখিয়েছে যে ভারতের কারণে এই বন্যা হচ্ছে না। তাহলে এখন আসিফ মাহমুদ উপদেষ্টা জ্ঞানী ফাল পেরে একটা স্টেটমেন্ট দিয়ে দিল চ্যাংরা, এখন কি উত্তর দিবে? আবেগ দিয়ে ফাল পারা যায়, কূটনীতি করতে হলে বিবেক লাগে, যুক্তি লাগে, বুদ্ধি লাগে, ধৈর্য লাগে, ফাল পারলে হয় না। এখন পাল্টা যুক্তি দাও। ভারতীয় হাইকমিশনে ঘেরাও করা খুব সহজ, যুক্তি দিয়ে ডিপ্লোম্যাটিক্যালি পররাষ্ট্রনীতি চালানো খুব কঠিন। এখন উত্তর দাও। হাইকমিশন ঘেরাও করছো, এটা করছো, সেটা করছো, বাংলাদেশকে 24 অস্থির রাখছো। আসলে হিজবুত তাহরির এবং অন্যান্য অর্গানাইজেশন যারা উগ্রবাদী, বিশেষ করে হিজবুত তাহরির, এদের সিস্টেম হচ্ছে সোশ্যাল ডিসওবিডিয়েন্স, বিভিন্ন মানবিক ইস্যুর নামে, সার্বজনীন ইস্যুর নামে দেশটাকে গরম রাখা। এখন ব্যাখ্যা দাও, ব্যাখ্যা দেওয়ার মতো বুদ্ধি আছে, ব্রেন আছে, মগজ আছে? নাই। ভারতের ত্রিপুরা রাজ্য পর্যন্ত বন্যায় ভাসছে। আরে বুদ্ধিশুদ্ধি খাটায়া আগাও। পোলাপান। আসলে চ্যাংরাদেরকে মন্ত্রী বানা দিলে এটি হয়, সমস্যা তো এখানেই। এখন উত্তর দেখ, উত্তর দেখ। ক্রীড়া উপদেষ্টা ফরেন ডিপ্লোমেসি নিয়ে কথা বলে, তাও আবার সেকেন্ডের ভিতরে, কেউ বলার আগেই। বাপ রে বাপ।